যেমন ক্যাকটাস, ঠিক ওদিকটায় আবার বোগেনবেলিয়া ভর্তি, ওখানে আবার দেখা যাচ্ছে এটা কি গাছ, অ্যাডেনিয়াম। এখানে আবার দেখা যাচ্ছে লতানো গাছ। আরেকটু যদি ভালো করে আমরা দেখি, এখানে দেখা যাচ্ছে এটা এক ধরনের গাছ, নাম জানি না, ভুলে যাই সব নাম। পুরো ভর্তি হয়ে গেছে, সুন্দর দেখতেও লাগছে, সবার পছন্দের গাছ, মানে আমার পছন্দ মানে সবার পছন্দ এই আর কি। আর এদিকটায় আবার কাঠচাপা গাছ, কাঠচাপার পরে বোগেনবেলিয়া তো দেখেছেন। এখানে আছে হোয়া গাছ, এটাকে আবার কি বলি, ওই সাকুলেন্ট ভ্যারাইটি, ওই পাথরকুচি টাইপের একটা গাছ, কি mother of thousand, mother of hundred, এরকম কিছু একটা বলা হয়, হান্ড্রেড। এই সব ধরনের গাছ কি হ্যাঙ্গিং করা যায়? অনেকেই প্রশ্ন করে, কিন্তু দেখুন হ্যাঙ্গিং করা বা ঝুলিয়ে রাখা, এটা এটা কোনো একটা নিয়মের মধ্যে নয়। আপনার যদি কোনো গাছকে মনে হয় যে হ্যাঙ্গিং করব, কোনো গাছকে মনে হয় যদি একটু ঝোলাবো, সেটা যদি আপনার মনে হয় আপনি নিজে সাফিসিয়েন্ট জায়গা দিতে পারবেন, সাফিসিয়েন্টভাবে তৈরি করতে পারবেন, মানে একেবারে আমি বলবো নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেটা কাঠচাপার করবেন কি জবা গাছের করবেন কি গোলাপ গাছের করবেন, আপনার গাছ যদি ভালো থাকে, সুস্থ থাকে, আপনি যদি মনে করেন করলে আপনিও ভালো দেখতে লাগছে, তাহলে নিশ্চয়ই করা যেতে পারে। কারণ আমার বাগানে তো এই প্রথম নয়, দীর্ঘদিন ধরে এই হ্যাঙ্গিংয়ের প্রচলনটা, রীতি রেওয়াজটা এসে যাচ্ছে। মানে লাস্টে থাকতে না পেরে ডবল ডবল মাধবীলতাটাকে কোথায় রাখবো আমি নিজেই জায়গা পাচ্ছি না। তো ভাবলাম যে চলো, নিজে যখন জায়গা পাচ্ছি না তোকে হ্যাঙ্গিংই করে দিই। ও এবার এখানে হ্যাঙ্গিং করেছি, এবারে ও উঠে এটা পুরো কভার করবে, দায়িত্ব আছে, দায়িত্ব পালন করবে। বাকিটা আর আমার কিছু বলার নেই, ও তো ওর মতন করে বেড়ে উঠছে। বাকিটা তো ইতিহাস, আপনারা জানেন যে গ্রিন ফ্রেন্ডসে এরকম কর্মকাণ্ড, এই যে মিলিটা, সেরকম তো কেউ হ্যাঙ্গিং করে না। আজকে হ্যাঙ্গিং করার ফলে মার্কেট ভালো নিয়েছে, অর্থাৎ সবাই হ্যাঙ্গিং করছে মিলি গাছে, এবং সবারই পছন্দের তালিকার একটা গাছ। কি বলতে চাইলাম বুঝতে পারলেন তো? ওটাই, আর কিছু নয়। চলুন রাখি। সবুজ বন্ধুতে ভিডিও আসছে না, ভিডিও আসছে না করে প্রচুর মানুষ কিন্তু কমপ্লেন আছে, আর অনেক ভালো ভালো ভিডিও আসছে সবুজ বন্ধুতে, সবাই দেখতে থাকুন।